আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ছোট ভাই হিসেবে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য।
তোদের পানি লেও লতে কামো।
আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি ট্রাক্টর সবকিছু তুলে ধরি। এই যে আমাদের এক নতুন কৃষক ভাই একটি ট্রাক্টর কিনছে এবং আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর হচ্ছে ট্যাফে মহামান গাড়ি চুয়ান্ন পঞ্চাশ, খুবই ভালো সার্ভিস দেয় এবং এটার সম্বন্ধে আজকে কিছু কথা বলবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং ছোট ভাইদেরকে সাপোর্ট করুন, কন্টিনিউ যেমন ভিডিও দেখতে পারে এবং আপনাদের ভালোবাসা আছে কারণে আজকে আমরাও আছি, তো সবাই ভালোবাসা দিবেন ছোট ভাই হিসেবে। তো এই যে আমাদের কৃষক ভাই গাড়িটা খুবই সুন্দরভাবে চালাইতেছে এবং ভালো চালাইতেছে এবং জমিতে এই যে একটি শ্বাস একটি শ্বাস দিতেছে আড়া মানে আড়ো হুমায়ুন ডাবের মতো খুবই সুন্দরভাবে। তো আমি বলবো যারা এখন ট্যাফে গাড়ি লইছেন না, আমি বলবো ট্যাফে গাড়ি এখনই লইন, খুবই ভালো এবং খুবই ভালো সার্ভিস দেয়। এটা কি কি মানে ভালো সার্ভিস দেয় তাহলে বলে দিয়ে শুনুন। এক নাম্বার কথা হচ্ছে দর্শক, এই যে এটা তেল খরচ কম, একবারে খুবই কম খায় তেল। আরেকটি কথা হচ্ছে মানে গাড়ি এবং রানিং বেশি। আরেকটি কথা হচ্ছে দর্শক, গাড়ি ফিনিশিং মানে আল ফিনিশিং খুবই ফিনিশিং দেয় বেশি, খুবই ক্ষমতাশালী গাড়ি এবং খুবই ভালো এবং ভালো উন্নত মানের গাড়ি এবং নিজে ড্রাইভার এবং আমি নিজেও এই চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি চালাই, খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। এবং যাদের গাড়ি দরকার অবশ্যই লোনের ইচ্ছাতে আছে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা বলবো সবাই চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি কিনেন, এটি খুবই ভালো। এই যে এই গাড়িটা একদম নতুন গাড়ি, এটা আমাদের কৃষক ভাই কিনছে, অবশ্যই দোয়া করবেন যাতে ভালোভাবে চালাইতে পারে এবং ভালোভাবে কিস্তিটা যেমন দিতে পারে। তো সবাই দোয়া করবেন। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কিছু কথা বলবো আজকে। এখন কাজে না মানে নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। তো অবশ্যই মানে যাদের গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক আপনার ঘরে হেল্প করার জন্য মানে যতটুকু পারি আর কি। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক যদি আমাদের হাতে থাকে তাহলে আপনার ঘরে দেওয়ার জন্য, লোকেশন দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদের নাম্বারটি ভিডিওটি লাস্টে বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই যে আমরা আমাদের এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং কৃষি যাবতীয় যন্ত্রপাতি ট্রাক্টর এবং এই গাড়িটা আরেকটি আপডেট মডেল করছে, মানে হাইড্রোলিক, মানে গাছের মোটা ইট লোহা লাক্কড় পড়লে হাইড্রোলিক আমনে আমনে মানে উপরে উঠে যাবো, ভাঙতো না। তো এই জিনিসটা খুবই ভালো করছে। তো অবশ্যই নতুন মডেলের মহামান গাড়ি আপডেট খুবই ভালো সার্ভিস দেয়। এবং এই যে আমরা গাগা চাষের মধ্যে আমরা হাল বাওয়া পরীক্ষা করলাম, খুবই সুন্দরভাবে হালটা চোয়াইছে, জমিটা চাষ করছে। মানে একটি শ্বাস দিলে আধা সমান না ডাব ডাবে, তাহলে কতটুক আলটা ফিনিশিং দেয়। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমাদের নাম্বারটি বলে দেই, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যেই কোনো দরকার হোক, যেই কোনো দরকার এবং যেই কোনো গাড়ি বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য।